বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষাট হাজার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সতেরোই ডিসেম্বর থেকে ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। তো তারপরেও তিন মাস হয়ে গেছে, এখন যা রিপোর্ট আসছে তাতে দেখা যাচ্ছে প্রায় ছেচল্লিশ হাজারেরও বেশি মানুষ বাড়ি তৈরির যে নির্মাণ সামগ্রী অর্থাৎ ইট, বালি, সিমেন্ট এগুলো কিন্তু এখনো কেনেননি। আর পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ তারা নির্মাণ সামগ্রীগুলো বাড়িতে কিনে ফেলে রেখেছে, তারা এখনো ঘরের কাজ শুরু করেনি, ভিত্তিও কাটেনি। তো এরকম যারা আছেন তাদের বাড়িতে কিন্তু আবার নতুন করে এনকোয়ারি শুরু হতে চলেছে। কারণ রাজ্য সরকার আজকে তাদের একটি জরুরি বৈঠকে সমস্ত জেলার যে অফিসাররা আছেন তাদেরকে নির্দেশ দিয়েছেন, এই যারা আছেন সেগুলো তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, করে তাদেরকে ওয়ার্নিং দিতে হবে যে কেন তারা ঘরের কাজ শুরু করছেন না, কি সমস্যা। এটা কিন্তু আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে। আর এর মধ্যে আরেকটি ভালো খবর, যারা লিন্টেল লেভেল পর্যন্ত ঘরের কাজ কমপ্লিট করে ফেলেছেন তাদের টাকা আগামী মাসেই অর্থাৎ এপ্রিল মাসে রাজ্য সরকার দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো এরকম লিন্টেল লেভেল পর্যন্ত যারা কমপ্লিট এখনো করেননি তারা তাড়াতাড়ি লিন্টেল লেভেল কমপ্লিট করুন। কমপ্লিট করার পরে আপনার নির্দিষ্ট পঞ্চায়েতে চলে যান, পঞ্চায়েতে গিয়ে আপনাদের ঘরে যারা দেখাশোনা করছেন পঞ্চায়েতে তাদেরকে বলুন যে আমার বাড়ির ছবিটা তুলে নিয়ে আসতে। তো ছবিটা তুলে না নিয়ে আসলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তাহলে রাজ্য সরকার কিন্তু আজকে সাফ জানিয়ে দিয়েছে সেকেন্ড কিস্তির টাকা তারা এপ্রিল মাস থেকেই ছাড়া শুরু করে দেবে। তো এরকম ধরনের ভিডিও যদি আপনারা আরো পেতে চান তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আজকের মতো এখানেই শেষ করি, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো।